মানবজাতির ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর পর উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় ইসরায়েল। ইসরায়েল প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ইসরায়েলের সাথে প্রতিবেশী আরব রাষ্ট্রগুলোর যে কয়েকটি যুদ্ধ সংঘটিত হয়েছে, তার মধ্যে উনিশশো সাতষট্টি সালের তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ। ছয় দিনের যুদ্ধ নামে পরিচিত এই যুদ্ধে ইসরায়েল নাটকীয়ভাবে তিনটি আরব রাষ্ট্রকে পরাজিত করে এবং জেরুজালেম, পশ্চিম তীর, গাজা এবং গোলান ভূমি সহ সম্পূর্ণ ফিলিস্তিনের ভূমি দখল করে নেয়। বর্তমানে ফিলিস্তিনের সংকটের যে রূপ, তার অনেকটাই উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধের ফলাফল। এই যুদ্ধের আগ পর্যন্ত গাজা ছিল মিশরের নিয়ন্ত্রণে, আর আল-আকসা মসজিদ এবং পূর্ব জেরুজালেম সহ পশ্চিম তীর ছিল জর্ডানের নিয়ন্ত্রণে। অন্য কথায়, উনিশশো আটচল্লিশ সালের যুদ্ধের পরাজয়ের পরেও আরবদের হাতে ফিলিস্তিনের আঠাশ পার্সেন্ট ভূমির নিয়ন্ত্রণ ছিল, কিন্তু উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধের পর একশো পার্সেন্ট ভূমি তাদের হাতছাড়া হয়ে যায়। প্রশ্ন হচ্ছে, কি ছিল এই ছয় দিনের যুদ্ধের প্রেক্ষাপটে, কিভাবে শুরু হয়েছিল এই ছয় দিনের যুদ্ধ, কে ছিল এই যুদ্ধের জন্য দায়ী, সেই সব নিয়ে আলোচনা করব আজকের এই পর্বে। শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করা হলো। ইসরায়েলি সরকারি ভাষ্য তো বটেই, আপনি যদি গুগলে বা ইউটিউবে গিয়ে এই যুদ্ধের কারণ জানতে চেয়ে অনুসন্ধান করেন তাহলে আপনার সামনে ইংরেজিতে যতগুলো আর্টিকেল বা ডকুমেন্টারি আসবে তার অধিকাংশতে দেখবেন এই যুদ্ধের জন্য একচেটিয়াভাবে আরবদেরকে, বিশেষ করে মিশরকে দায়ী করা হয়েছে। এসব আর্টিকেল এবং ডকুমেন্টারিতে ঘটনা প্রবাহ এমনভাবে উপস্থাপন করা হয়েছে, আপনার মনে হবে নিজের আত্মরক্ষার জন্য সেই সময় যুদ্ধ করা ছাড়া, ইসরায়েলের যুদ্ধ জড়ানো ছাড়া আর অন্য কোনো উপায় ছিল না। কিন্তু সম্প্রতি বছরগুলিতে অনেক ইতিহাসবিদগণ এই ধরনের প্রচলিত ইতিহাসের বিরোধিতা করেছেন এবং এই তালিকায় আছেন খোদ ইসরায়েলি ইতিহাসবিদগণও। দীর্ঘদিন গোপন থাকার পরও সম্প্রতি বছরগুলিতে অবমুক্ত ইসরায়েলি আর্কাইভের নথিপত্র থেকে প্রমাণ করেছে এই যুদ্ধে ইসরায়েল মোটেও বাধ্য হয়ে জড়ায়নি, বরং ইসরায়েল দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল পশ্চিম তীর সহ সমগ্র ফিলিস্তিনের ভূমি দখল করে বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। উনিশশো সাতষট্টি সাল তাদেরকে সেই সুযোগ এনে দিয়েছিল মাত্র। এরকম একজন ইতিহাসবিদ হলেন ইংল্যান্ড প্রবাসী ইসরায়েলি ইতিহাসবিদ, ইউনিভার্সিটি অব এক্সেটারের শিক্ষক এবং সেখানকার ইউরোপিয়ান সেন্টার ফর প্যালেস্টাইন স্টাডিজের পরিচালক অধ্যাপক ইলান পাপে। ফিলিস্তিন ইসরায়েল সংকট নিয়ে তার অধিক বই আছে, যেগুলোতে তিনি ইসরায়েলি নথিপত্রের আলোকে প্রচলিত ইসরায়েলপন্থী ইতিহাসবিদের বিরোধিতা করেছেন। তার রচিত টেন ম্যাথস অ্যাবাউট ইসরায়েল এমন একটি বই, যার দশটি অধ্যায়ে তিনি ইসরায়েল সম্পর্কে প্রচলিত দশটি মিথ্যা প্রচারণার জবাব দিয়েছেন। তারই একটি হল উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধ সংক্রান্ত ইসরায়েলি প্রচারণার বিরুদ্ধে তার জবাব। ইলান পাপে তার ছয় দিনের যুদ্ধ সংক্রান্ত অধ্যায়টি শুরু করেছে উনিশশো আটচল্লিশ সালের যুদ্ধের প্রসঙ্গ অবতারণার মধ্য দিয়ে। তার মতে সেই সময় ইসরায়েলি রাজনৈতিক এবং সামরিক নেতৃত্বের লক্ষ্য ছিল জর্ডান নদী থেকে ভূমধ্য সাগর পর্যন্ত সমগ্র ফিলিস্তিনি ভূমি দখল করে নেওয়া, কিন্তু সেটা তারা করতে পারেনি মূলত জর্ডানের সাথে তাদের গোপন চুক্তির কারণে। ব্রিটিশ ম্যান্ডেটরের শেষ দিনগুলিতে জর্ডানের তৎকালীন বাদশার সাথে জয়নিস্ট নেতাদের সাথে এই মর্মে সমঝোতা হয় যে ব্রিটিশরা ফিলিস্তিন ছেড়ে যাওয়ার পর পর ইসরায়েল যখন রাষ্ট্র প্রতিষ্ঠা করবে তখন আরবরা যদি ইসরায়েলের উপর আক্রমণ করে জর্ডান তাতে কেবল নামমাত্র অংশগ্রহণ করবে। বিনিময়ে ইসরায়েল সম্পূর্ণ ফিলিস্তিন দখল না করে জর্ডান নদীর পশ্চিম তীরের নিয়ন্ত্রণ জর্ডানকে ছেড়ে দেবে। কিন্তু পরবর্তীতে ইসরায়েল রাজনৈতিক এবং সামরিক নেতৃত্ববৃন্দের অনেকেই এই সমঝোতার সিদ্ধান্তের কারণে সমগ্র ফিলিস্তিন দখল করতে না পারাকে হারানোর সুযোগ হিসেবে আখ্যায়িত করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী ডেভিড বেন গুরিয়ন এই সমঝোতা মেনে চললেও একে সর্বনাশা ঐতিহাসিক ভুল হিসেবে আখ্যায়িত মন্তব্য করেছেন। এর জন্য ইসরায়েলের ভবিষ্যৎ প্রজন্ম পরিতাপ করবে। অন্যান্য ইতিহাসবিদদের লেখা বই এবং ইসরায়েলের সামরিক নথিপত্রের রেফারেন্স দিয়ে ইলান পাপে তার বইয়ে দাবি করেছেন, উনিশশো আটচল্লিশ সালের পর থেকে ইসরায়েল রাজনৈতিক, সামরিক এবং সাংস্কৃতিক প্রভাবশালী নেতৃত্ববৃন্দ তাদের এই ভুল শুদ্ধ করার জন্য সুযোগ অনুসন্ধান করছিল। বিশেষ করে ষাটের দশকের মাঝামাঝি থেকে তারা পূর্ণাঙ্গ পরিকল্পনা গ্রহণ করেছিল কিভাবে জেরুজালেম এবং পশ্চিম তীর দখল করে বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠা করা যায়। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধের আগেও তারা একাধিকবার এই পরিকল্পনা বাস্তবায়িত করার কাছাকাছি অবস্থায় চলে গিয়েছিল। উদাহরণস্বরূপ উনিশশো আটান্ন সাল এবং উনিশশো ষাট সালে ইসরায়েলের প্রধানমন্ত্রী ডেভিড বেন গুরিয়ন পশ্চিম তীর দখল করার উদ্যোগ নিলেও শেষ মুহূর্তে আন্তর্জাতিক চাপের কথা বিবেচনা করে তারা বাতিল করে দিয়েছিল। তাছাড়া সেই সময় আরও একটি ভয় ছিল, পশ্চিম তীর দখল করে নিলে যে বিপুল সংখ্যক ফিলিস্তিনি ইসরায়েলের অধিবাসী হয়ে পড়বে তাতে ইসরায়েলের জামানতি পরিবর্তন হয়ে যাবে। উনিশশো সাতষট্টি সালের মতো উনিশশো আটান্ন এবং উনিশশো ষাট সালেও ইসরায়েলের প্রধান আশঙ্কা ছিল মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসেরকে নিয়ে। উনিশশো ছাপ্পান্ন সালে ইসরায়েল ব্রিটেন এবং ফ্রান্সের বিরুদ্ধে লড়াইয়ে সামরিকভাবে পরাজিত হলেও সুয়েজ খাল জাতীয় করার মাধ্যম দিয়ে আব্দুল নাসের রাজনৈতিকভাবে বিজয়ী হয়েছিলেন। ফলে আরব বিশ্বে তার জনপ্রিয়তা আকাশচুম্বী হয়ে যায়। তার ফ্রি অফিসারদের বিপ্লব সমগ্র আরব বিশ্বকে প্রভাবিত করতে শুরু করেছিল। বিশেষ করে উনিশশো আটান্ন সালে আরব বিশ্বে একাধিক রাষ্ট্রে জামাল আব্দুল নাসের প্রভাব প্রবলভাবে অনুভূত হচ্ছিল। সেই সময় ইসরায়েলের আশঙ্কা ছিল আব্দুল নাসের ফ্রি অফিসার মুভমেন্টের প্রভাবে জর্ডানে হয়তো এরকম কোনো অভ্যুত্থান বা বিপ্লব ঘটতে পারে। যেহেতু পশ্চিম তীর ছিল জর্ডানের নিয়ন্ত্রণ অধীনস্থ, তাই এরকম কিছু ঘটলে ইসরায়েলের পশ্চিম তীর দখল করার স্বপ্ন অধরাই রয়ে যায়। ফলে মহাশয় দায়ানের নেতৃত্বে ইসরায়েলের সরকার এবং সেনাবাহিনী একটি শক্তিশালী লবি প্রধানমন্ত্রী বেন গুরিয়নকে চাপ দিতে থাকে, তিনি যেন নেটোর কাছ থেকে আগেভাগে পশ্চিম তীর দখল করে নেওয়ার প্রস্তাব উত্থাপন করে। সেই বছর ইরাকের আব্দুল করিম কাসেমের নেতৃত্বে একদল সেনা অফিসার যখন ফ্রি অফিসারদের দ্বারা অনুপ্রাণিত হয়ে হাশেমি রাজপরিবারকে উচ্ছেদ করার ক্ষমতা দখল করে, তখন পশ্চিমা রাষ্ট্রগুলো লেবাননকে নিয়ে উদ্বিগ্ন হয়ে ওঠে। ফলে নেটো সম্ভাব্য বিপ্লব ও সামরিক অভ্যুত্থানের হাত থেকে রক্ষা করার জন্য লেবাননে মার্কিন সেনাবাহিনী এবং জর্ডানে ব্রিটিশ স্পেশাল ফোর্স প্রেরণ করা হয়। তারপরে ইসরায়েল যখন পশ্চিম তীরকে রক্ষার জন্য সেনাবাহিনী পাঠানোর প্রস্তাব দেয়, তখন আমেরিকা তাতে আপত্তি জানায়। আমেরিকার আপত্তির মুখে সেবারের মতে ইসরায়েল পিছিয়ে যায়। তাছাড়া ইসরায়েলের সামরিক লবি চাপ সত্ত্বেও বেন গুরিয়ন নিজেও সেই মুহূর্তে পশ্চিম তীর দখল করতে রাজি ছিলেন না, কারণ তার মতে সোয়া মিলিয়ন জনসংখ্যা ইসরায়েলের পক্ষে আরও এক মিলিয়ন ফিলিস্তিনি সহ পশ্চিম তীর দখল করে নেওয়াটা বিপজ্জনক হতো। কিন্তু সেবারের মতে সহজে যুদ্ধ এড়ালেও দুই বছর পর উনিশশো ষাট সালে যুদ্ধ এড়ানো বেন গুরিয়নের জন্য আরেকটু কঠিন ছিল। উনিশশো ষাট সালে ইসরায়েলের সাথে সিরিয়ার উত্তেজনা চরম পর্যায়ে গিয়েছিল। মূলত উনিশশো উনপঞ্চাশ সালে যুদ্ধবিরতির পর থেকে জাতিসংঘ ঘোষিত নো ম্যানস ল্যান্ড নিয়ে ইসরায়েলের সাথে সিরিয়ার দ্বন্দ্ব চলছিল। ইসরায়েলে প্রায় অবৈধ স্থাপনার বাসিন্দাদেরকে এবং কৃষকদেরকে ওইসব নিষিদ্ধ এলাকায় সংলগ্ন জমিতে চাষাবাদ করার জন্য প্রেরণ করা হতো, যার ফলে প্রায় দুই বছর দেশের মধ্যে উত্তেজনার সৃষ্টি হতো। ঠিক এই ঘটনাই ঘটেছিল উনিশশো ষাট সালেও। সেবারে ইসরায়েলের এরকম উস্কানির ফলে সৃষ্টি হওয়া উত্তেজনা শেষ পর্যন্ত সংক্ষিপ্ত বিমান যুদ্ধ পর্যন্ত গড়িয়েছিল। একই সময় ইসরায়েলের ন্যাশনাল ওয়াটার ক্যারিয়ার নির্মাণ নিয়ে দেশটির সাথে সিরিয়ার উত্তেজনা চলছিল। ন্যাশনাল ওয়াটার ক্যারিয়ার হচ্ছে খাল এবং পাইপলাইনের সমন্বয়ে গঠিত দীর্ঘ জলপথ, যার মাধ্যমে ইসরায়েলের গ্যালিল সাগর থেকে বিপুল পরিমাণ বিশুদ্ধ পানির দেশটির অন্যান্য অংশে স্থানান্তর করা নিয়ে যাচ্ছিল। কিন্তু সিরিয়ার গোলান ভূমির সীমান্তে অবস্থিত হওয়ায় এই হ্রদের পানির উপর সিরিয়ানদেরও অধিকার ছিল। সেই সময় সিরিয়া এবং মিশর একত্রিত হয়ে ইউনাইটেড আরব রিপাবলিকান নামে একটি যুক্তরাষ্ট্র গঠন করেছিল, যার প্রেসিডেন্ট ছিলেন জামাল আব্দুল নাসের। সিরিয়ার সাথে ইসরায়েলের দ্বন্দ্ব এমনিতেই নাসেরকে উদ্বিগ্ন করে তুলছিল। তাছাড়া সিরিয়ানরাও নাসেরকে বোঝাতে সক্ষম হয়েছিল যে ইসরায়েল অসিরিয়া গোলান ভূমি নিয়ন্ত্রণ নেওয়ার জন্য সিরিয়ার উপর পূর্ণ আক্রমণ করতে যাচ্ছে। ফলে নাসের ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেন। তিনি সিনাই উপত্যকায় সৈন্য মোতায়েন করার এবং সুয়েজ খালে ইসরায়েলি জাহাজ চলাচল বন্ধ করে দেওয়ার হুমকি দিতে শুরু করে। বাস্তবে অবশ্যই নাসের সেই সময় ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ জড়ানোর পরিকল্পনা ছিল না। তিনি চাইছিলেন যুদ্ধে না জড়িয়ে ফিলিস্তিনের সংকট অচল অবস্থায় পরিবর্তন ঘটাতে। তিনি চাইছিলেন একই সাথে আলোচনার মাধ্যমে এবং চাপ প্রয়োগের মাধ্যমে ইসরায়েলের কাছ থেকে যত সম্ভব সর্বোচ্চ সুবিধা আদায় করে নিতে। এই উদ্দেশ্যে তিনি যুদ্ধে না জড়িয়ে যুদ্ধের হুমকি দিয়ে ইসরায়েলের উপর সর্বোচ্চ পরিমাণ চাপ সৃষ্টি করার নীতি গ্রহণ করেছিলেন, যা ব্রিকম্যানশিপ নীতি নামে পরিচিত ছিল। মাঝখানে কিছুদিন যখন ডেভিড বেন গুরিয়ন ক্ষমতায় ছিলেন না, তখন মিশরের সাথে ইসরায়েলের কিছুটা সমঝোতার সম্ভাবনা সৃষ্টি হয়েছিল। কিন্তু উনিশশো পঞ্চান্ন সালে ফের ডেভিড বেন গুরিয়ন যখন পুনরায় ক্ষমতায় ফিরে পান, তখন সেই সম্ভাবনাও নষ্ট হয়ে যায়। এমনকি ক্ষমতা থেকে দূরে থাকার সময়ও ডেভিড বেন গুরিয়ন তার প্রভাবকে কাজে লাগিয়ে সেনাবাহিনীকে পরিচালিত করেছিলেন গাজা উপত্যকায় অভিযান চালিয়ে মিশরের কাছ থেকে তা দখল করে নিতে। এবং দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর পরে উনিশশো ছাপ্পান্ন সালে তিনি ব্রিটেন এবং ফ্রান্সের সাথে মিলে মিশরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। কাজে উনিশশো ষাট সালে যখন ইসরায়েলের সাথে কোনো ধরনের সমঝোতার সম্ভাবনা ছিল না এবং নাসেরও সরাসরি যুদ্ধ শুরু করতে আগ্রহী ছিলেন না, তখন তিনি প্রথমবারের মতো ব্রিকম্যানশিপ নীতি প্রয়োগ করেন। তিনি উনিশশো সালের যুদ্ধের পর থেকে জাতিসংঘ কর্তৃক বেসামরিক এলাকা হিসেবে ঘোষিত সিনাই উপদ্বীপে সেনাবাহিনী প্রেরণ করেন। জাতিসংঘ এর কঠোর নিন্দা জানায় এবং অবিলম্বে সেনা প্রত্যাহার করার জন্য মিশরকে চাপ দেয় এবং ইসরায়েল তাদের রিজার্ভ বাহিনীকে তলব করলেও পরিষ্কার বার্তা দেয় যে তারা যুদ্ধে জড়াতে আগ্রহী নয়। ফলে সেবারের মতো উত্তেজনা প্রশমিত হয়। কিন্তু উনিশশো সাতষট্টি সালে যখন প্রায় এরকম ঘটনা পুনরাবৃত্তি ঘটে, তখন তার পরিণতি হয় সম্পূর্ণ ভিন্ন। এর কারণ ছিল মূলত উনিশশো তেষট্টি সাল থেকে সেনাবাহিনী, সিভিল সার্ভিস এবং একাডেমিয়া থেকে আগত একদল ইসরায়েলি বিশেষজ্ঞ বিস্তারিত একটি কর্মপরিকল্পনা প্রস্তুত করে রেখেছিল যে যদি কখনো সুযোগ আসে তাহলে কিভাবে জরুরি অবস্থা জারি করবে, সামরিক আইন প্রবর্তন করে ফিলিস্তিনি অধ্যুষিত এলাকাগুলো নিয়ন্ত্রণে নিয়ে সেগুলো পরিচালনা করা হবে। এবং উনিশশো সাতষট্টি সালে ইসরায়েলের সামনে সেই সুযোগ চলে আসে। উনিশশো ছেষট্টি সালে সালাহ জাদিদের নেতৃত্বে সিরিয়ার নিউ বার্থ পার্টি এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখল করে নেওয়ার পর থেকে মূলত ইসরায়েলের সাথে সিরিয়ার উত্তেজনা বৃদ্ধি পায়। ক্ষমতা দখলের পর পর সালাহ জাদিদের সরকার ইসরায়েলের ওয়াটার ক্যারিয়ারের নির্মাণের জবাবের নিজেরা পাল্টা ওয়াটার ক্যারিয়ার নির্মাণ শুরু করেন এবং জর্ডান নদীর মোহনা থেকে পানি নিজেদের এলাকায় নেওয়ার উদ্যোগ নেয়। ইসরায়েল এই প্রকল্পের উপর বিমান হামলা চালালে দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। তাছাড়া সিরিয়ার এই নতুন সরকার ফিলিস্তিনি মুক্ত সংগঠন পিএলওর প্রতিও সমর্থন এবং সহায়তা বৃদ্ধি করে। তাদের সমর্থনে ইয়াসির আরাফাতের নেতৃত্বে ফাতাহার গেরিলার গোলান মালভূমি থেকে ইসরায়েলের বিরুদ্ধে গেরিলা তৎপরতা বৃদ্ধি করে। ইসরায়েল পাল্টা গোলান মালভূমিতে বিমান হামলা চালায়। এরকম পরিস্থিতিতে উনিশশো ছেষট্টি সালের শেষের দিকে সোভিয়েত ইউনিয়ন মিশরকে জানায় তাদের দৃঢ় বিশ্বাস ইসরায়েলি অচিরেই সিরিয়ার উপর আক্রমণ করে গোলান মালভূমি দখল করে নিবে। ফলে উনিশশো ষাট সালের মতো নাসের পুনরায় ব্রিকম্যানশিপ নীতি প্রয়োগ করেন। ইসরায়েলের উপর চাপ সৃষ্টির জন্য তিনি সিনাই উপদ্বীপে সেনাবাহিনী প্রেরণ করেন এবং তিরান প্রণালী বন্ধ করে দেন। উনিশশো ষাট সালের মতো এবার নাসেরের উদ্দেশ্য ছিল যুদ্ধে না জড়িয়ে ইসরায়েলকে তাদের আক্রমণাত্মক মনোভাব নিবৃত্তি করা, কিন্তু এর ফলাফল হয় বিপরীত। এবার মিশর সিনাই সেনাবাহিনী পাঠানোর পর পর জাতিসংঘ সেখান থেকে শান্তিরক্ষা বাহিনী প্রত্যাহার করে। ফলে পরিস্থিতি জটিল আকার ধারণ করে এবং ইসরায়েল যুদ্ধ শুরু করার পূর্ণ অজুহাত পেয়ে যায় এবং জুনের পাঁচ তারিখে মিশরীয় বাহিনীর উপর আক্রমণ করার মাধ্যম দিয়ে যুদ্ধের সূচনা করে। ইসরায়েল যুদ্ধ শুরু করেছিল মিশরের বিরুদ্ধে সিনাই উপদ্বীপে। দুই দিনের মধ্যে তারা একযোগে মিশর এবং সিরিয়াকে পরাজিত করে গাজা, সিনাই এবং গোলান মালভূমি দখল করে নেয়। জর্ডানের বিরুদ্ধে তাদের যুদ্ধ করার কোনো প্রয়োজন ছিল না। প্রকৃতপক্ষে যুদ্ধ শুরু করার আগে জর্ডান ইসরায়েলকে বার্তা পাঠিয়েছিল যে মিশর এবং সিরিয়ার সাথে চুক্তি অনুযায়ী যুদ্ধ শুরু হলে তাদেরকে সেই যুদ্ধে অংশ নিতে হবে, কিন্তু সেটা খুব সীমিত। তারা ইসরায়েলের সাথে সত্যিকার অর্থে যুদ্ধে যেতে চায় না। কিন্তু এই প্রতিশ্রুতি সত্ত্বেও ইসরায়েলের জর্ডানের উপর আক্রমণ করে তাদের সম্পূর্ণ বিমান বাহিনী ধ্বংস করে দেয়। ফলে জর্ডানও পাল্টা তেল আবিবে গোলা নিক্ষেপ করে শুরু করে এবং এই অজুহাতে ইসরায়েলি জর্ডানীয় বাহিনীর বিরুদ্ধে পুরো মাত্রায় আক্রমণ করে এবং জেরুজালেম সহ সমগ্র পশ্চিম তীর দখল করে নেয়। বাস্তবিত হয় সমগ্র ফিলিস্তিনি ভূমি দখল করে নেওয়া তাদের দীর্ঘদিনের পরিকল্পনা। প্রচলিত ইতিহাসে যেরকম দাবি করা হয়, ছয় দিনের এই যুদ্ধে ইসরায়েল জড়িয়েছিল বাধ্য হয়ে, সেটা সত্ত্বেও হলো যুদ্ধের পরপর জাতিসংঘের নিরাপত্তা পরিষদ রেজলিউশন মেনে নেয় অন্তত পশ্চিম তীর দখল অবৈধ দখল থেকে সরে যেতে। কিন্তু যুদ্ধের পর পরে অনুষ্ঠিত ইসরায়েলের মন্ত্রিসভার অধিবেশনগুলোর রেকর্ড থেকে দেখা যায় তাদের সেরকম কোনো ইচ্ছা ছিল না। উনিশশো আটচল্লিশ সাল থেকে তাদের পরিকল্পনা ছিল ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ জেরুজালেম সহ যত বেশি সংখ্যক ফিলিস্তিনি ভূমি দখল করে নেওয়া এবং একবার দখল করার পর কোনোভাবে সেটা হাতছাড়া না করা। মন্ত্রিসভার বৈঠকগুলো ইসরায়েলি কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। প্রথমত, যে কোনো উপায়ে তাদেরকে পশ্চিম তীর দখল ধরে রাখতে হবে, কারণ পশ্চিম তীর ছাড়া ইসরায়েল টিকে থাকতে পারবে না। দ্বিতীয়ত, দখলকৃত এলাকাগুলোর ফিলিস্তিনি জনসংখ্যাকে তারা ইসরায়েলি নাগরিক হিসাবে কোনোভাবে মেনে নেবে না। জনমিতির পরিবর্তন রোধ করার লক্ষ্যে তারা তাদেরকে নাগরিকত্ব না দিয়ে পরিণত করবে রাষ্ট্রবিহীন, নাগরিকত্বহীন এক জনগোষ্ঠীতে। এবং তৃতীয়ত, আন্তর্জাতিক চাপের মুখে তারা মিশরের সাথে সিনাই এবং সিরিয়ার সাথে গোলান মালভূমি নিয়ে দরবার করবে। উনিশশো সাতষট্টি সালে এক সংবাদ সম্মেলনে ইসরায়েলের তৎকালীন প্রধানমন্ত্রী লেভি এশকল তাদের এই মূলনীতির কথা পরিষ্কারভাবে স্বীকার করে ফেলেছিলেন। কিন্তু এরপর তারা বুঝতে পারেন প্রকাশ্যে এটা স্বীকার করাটা তাদের জন্য লাভজনক না। ফলে এরপর থেকে প্রকাশ্যে শান্তি আলোচনার কথা বললেও বাস্তবে তাদের মূলনীতি এখনও অপরিবর্তনীয় আছে। গাজা এবং পশ্চিম তীর হাতছাড়া করবে না। গত পাঁচ দশক ধরে ঠিক সেটাই হয়ে এসেছে। ইসরায়েলের বিভিন্ন সময় শান্তি আলোচনার ভান করছে, ফিলিস্তিনিদের সাথে অসলো চুক্তি করেছে, কিন্তু বাস্তবে তারা সর্বোচ্চ চেষ্টা করেছে যেন একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র কখনোই প্রতিষ্ঠিত হতে না পারে। পাঁচ দশক ধরে আজও তারা উনিশশো সাতষট্টি সালে সেই ছয় দিনের যুদ্ধে দখল করা গাজা এবং পশ্চিম তীর সহ কার্যভর নিয়ন্ত্রণ নিয়েছে। দ্বিতীয় ইন্তিফাদার পর গাজা থেকে সৈন্য প্রত্যাহার করে নিলেও সেটাকে অবরুদ্ধ করে রেখেছে চতুর্থ দিক থেকে। আর পশ্চিম তীরে কিছু কিছু অংশকে স্বায়ত্ত শাসন দিলেও সেখানকার ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং এখনও তাদের মুখোমুখি নয়। ফিলিস্তিন সংকটের সমাধান কি হবে কিংবা আদৌ কি হবে কিনা কেউ জানে না। কিন্তু এতদিন ফিলিস্তিন ইসরায়েলের ইতিহাসটাও ইসরায়েলের নিয়ন্ত্রণে ছিল। অন্তত সেটা সম্প্রতি সময় পরিবর্তন আসছে। ইলান পাপের মতো ইসরায়েলের নতুন ধারার ইতিহাসবিদরা তাদের বইপত্র এবং লেখালেখির মাধ্যমে ইসরায়েল সংক্রান্ত বিভিন্ন মিথ ভেঙে দিয়েছে। এটাও হয়তো হতে পারে পরিবর্তনের একটা ছোট পদক্ষেপ। আজকের এই ফিলিস্তিনের গাজায় যুদ্ধ এবং অমানবিক গণহত্যাকাণ্ড সেই উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধের ফলাফল বহন করছে লক্ষ লক্ষ ফিলিস্তিনি নাগরিকেরা। আজকের পর্বটি ছিল এই পর্যন্তই। দেখা হবে অন্য আরেকটি পর্বে। ধন্যবাদ।